Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমার জামাই, ওরাও যতবার খাবে ওকেও ততবার দিতে হবে। আবার দেখেন ওদের সঙ্গে কেমন বন্ধুত্ব হয়ে গেছে। আমার রাজা নিচে নেমে গেছে, তাই ও আবার যাচ্ছে। এতক্ষণ বেরোচ্ছিল না কিন্তু বাড়ির থেকে, কোথায় চলে গেছে মা। আর এই দেখেন মেয়ে, ওদের মধ্যে ভালোবাসাটা আছে ঠিক মতো, কিচ্ছু বলে না বিড়ালগুলোকে। দেখেন চলে যাচ্ছে। সন্ধ্যা থেকে বসেছিল, দুবার খাওয়া হয়ে গেছে। যতক্ষণ পেট না ভরবে বাড়ি থেকে বেরোবে না। আবার রাজা উঁকি মারছে দেখেন, ওই যে এখন যাচ্ছে দেখেন, ওই দেখেন ওখানে কালু বসে আছে। দেখা যাক, যা চলে যা। হ্যাঁ কি হয়েছে তোর? কি হয়েছে বল, কি প্রবলেম কি? আয় কালু, ওকে ছেড়ে দে, ও চলে যাক। কালুকে আবার ভয় পায়, ওরা অত ভয় পায় না। রাজার সাহস দেখেন, কালুকে ভয় পায় না। কালু খুব ভালো, ঘুরতে বেরিয়েছে। আর ওর মার এতদিন শাসন দেখেছে, এখন আউট অফ কন্ট্রোল ছেলে মেয়ে। ওর মা এখন পেছন পেছন যাবে। ওর ছেলে কোথায় চলে গেছে? ছেলে তো এখন দাদা হয়ে গেছে। এ দেখেন আমাদের টুনটুনি, খুব ভদ্র বেড়াল। ও কোনো সময় সহসা বেরোতে চায় না। ও খুব আমার ন্যাওটা, মাঝে মাঝে আমার কোলে উঠতে চায়, বায়না করে। ওদের সব দুধ দিয়েছিলাম, দুধ খাওয়া হয়ে গেছে। এবার রওনা দিয়েছে সব যার যার মতো, পূরণ হয়ে গেছে খাবার। এখন দেখুন টুনটুনি আর রানীর মারপিট। আমার সুপার কভার কি করেছে দেখেন আপনারা। ওরা এখন বাড়ি ভুল করে কোথায় চলে গেছে, রাজাকে আনতে যেতে হবে। দেখেন বাড়ি চিনতে পারছিল না। আয় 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 কালু বস। ওর মা, ওর বোন এসে গেছে। আয় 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 আয়।
সব নিচে নেমে গেছে। আমি ভাবলাম বুঝি রাস্তা ভুল করেছি, সব নিচে নেমে গেছে। কি বলবো বলেন? ওই দরজা খুলে রেখেছি আমি, যে হারিয়ে গেছে, পাশের বাড়ি গেছে, পাশের বাড়ি গন্ডগোল করে। আয় আয় শোনো, দেখেন ওসব নিচে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। পশু পাখি কি আর বেঁধে পোষা যায় বলুন? কাহা তো আটকে রাখবো বলেন? পাশের বাড়ি গেলে গন্ডগোল করে, ওরা খেতে তো দেবেই না, উপরন্তু আবার বড় বড় কথা শোনায়। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।